মেহেদী ভাই, আমরা হচ্ছে কম বাজেটের ভিতরে আমরা কি খুবই একটি জনপ্রিয় আর মানে খুবই সুন্দর একটি গাড়ি দেখাচ্ছি। হ্যাঁ, এটা অল্প টাকার ভিতরে।
আচ্ছা, এটা কি স্টারলেট না
এটা স্টারলেট রিফ্লেক্ট, এটা স্টারলেট রিফ্লেক্ট।
রিফ্লেক্ট? এটা কত মডেলের?
এটা হচ্ছে 1998 মডেল আর হচ্ছে 2002 এর রেজিস্ট্রেশন, সিএনজি 4 ইয়েতে আপনার কনভার্ট করা আছে।
সিএনজি কনভার্ট করা? আচ্ছা
তা এটা কিন্তু আপনার হচ্ছে ঢাকা মিরপুর বিআরটির 15 সিরিয়ালের। হ্যাঁ, এটার মানে কালার ইয়ে হয়েছে, কালার হয়েছে, কিন্তু বডিতে কোনো প্রকার ড্যামেজ বা অ্যাক্সিডেন্টের হিস্ট্রি এরকম কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা, আপনি কালার করেছেন কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
হ্যাঁ, না একদমই নাই। কিন্তু এই শেপের এত ওল্ড মডেলের গাড়ি আপনার এত সুন্দর, আমরা যদি এদিক থেকে দেখাই, আমরা বাম পাশের বডিটা দেখি, তারপর চাকাটা দেখি, এই ওল্ড শেপের গাড়ি এতটা ফ্রেশ কন্ডিশনের পাওয়াটাও কিন্তু ভাইয়া খুব মানে দুঃসাধ্য বললেই চলে।
আচ্ছা আচ্ছা
আমরা ভিতর সাইডটা দেখাই, ভিতরে দেখেন অরেঞ্জ কালার সিট কভার, তারপর হচ্ছে গ্রে আর অ্যাশের ভিতরে যে কম্বিনেশনটা খুবই কিন্তু সুন্দর ড্যাশবোর্ডের।
আচ্ছা, ভিতরের কন্ডিশন কি অবস্থা? ওকে
পিছন, আমরা যদি পিছন সাইডটা দেখাই, পিছনে দেখেন খুবই সুন্দর ফ্রেশ আর এতটা টিপটপ কন্ডিশনের গাড়িটা এই বাজেট অনুযায়ী খুবই ফ্রেশ একটি গাড়ি।
ওকে, পেছনের গ্লাসগুলো কি অরিজিনাল?
পিছনে গ্লাস কিন্তু অরিজিনাল, আমি একদম দেখাচ্ছি যে অরিজিনাল, যে কিভাবে অরিজিনাল। এইটা যে এই যে পিছনে হিটপ্রুফ সেন্সরটা, এইটা সহ পর্যন্ত কিন্তু আসছে জাপানিজ।
আচ্ছা
হ্যাঁ, আর এই যে সিএনজি কনভার্ট করা আছে, এটা হচ্ছে 40 লিটার সিএনজি কনভার্ট করা আছে।
আচ্ছা, এটা সিএনজি কনভার্ট করা। আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি রয়েছে?
না একদমই না ভাই, এই যে এই ঝুড়ি টুড়ি এগুলো দেখলেই হয়।
ওকে, এই পাশ।
আমরা যদি ডান পাশটা দেখাই, এই যে ইয়েতে পিছন থেকে শুরু করে একদম সামনের এগুলো হচ্ছে একদমই ফ্রেশ।
আচ্ছা,
আমরা ভিতর সাইডটা দেখাই, স্টিয়ারিং সাইডটা, এটা কিন্তু হচ্ছে অল অপশন অটো, এটা হচ্ছে কি স্টারের একটি গাড়ি।
অল অফ। ওকে ভাই, ইঞ্জিন কন্ডিশন কি অবস্থা রয়েছে?
ইঞ্জিন কন্ডিশনটা যদি আমরা সামনে থেকে দেখাই, খুবই ফ্রেশ।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কি রয়েছে এর মধ্যে?
না ভাই একদমই না, যদিও লাইট টাইট এগুলো চেঞ্জ হয়েছে, তবে কিন্তু ভাই হচ্ছে জেনুইনটা লাগানো, এটা কিন্তু কাচের, এটা কিন্তু কাচ।
আচ্ছা, তো এইটা মডেল জানি কত বললেন আপনি?
এটা হচ্ছে ভাইয়া 1998 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা ঢাকা মিরপুর বিআরটির নিবন্ধন করা, এটা 15 সিরিয়ালের।
এটার প্রাইসটা কি যাচ্ছে?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 6,80,000 টাকা।
এটা কি ফিক্সড প্রাইস?
না, প্রাইস নেগোশিয়েবল,
আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই ফোন নাম্বার যোগাযোগ করলে।
এই ফোন নাম্বারে যোগাযোগ করলে হবে।